আজকে আমি এসেছি চারুটিয়া, এখানে একটা চ্যালেঞ্জ ভিডিও তৈরি করার জন্য। আমার এই সাইডে আছে হাসিব আর আমার এই সাইডে আছে আলিফ। আজকে ওদেরকে নিয়ে আমি এই চ্যালেঞ্জ ভিডিওটা তৈরি করব। তো আজকের খেলার চ্যালেঞ্জটা হইল যে তারা প্রত্যেকে একটা পেনাল্টি মারার সুযোগ পাবো আর পরবর্তী পেনাল্টিটা 15 পাও পেছনে হবো। এইভাবে পেনাল্টি চলতেই থাকবে।
তো আমার সাথে আছে আলিফ, তুমি কি পারবে হাসিবকে হারাতে?
হ্যাঁ পারবো।
তো হাসিব, তুমি কি পারবে আলিফকে হারাতে?
এটা এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
তো দেখা যাক কে পায়। তো এখন প্রথম শটটা নিতে যাচ্ছে আলিফ। এখন প্রথম শট নিতে যাচ্ছে আলিফ, দেখিও কি করে। এখন কিন্তু শট মারবে হাসিব, তুমি কি পারবে?
অবশ্যই এটা ইজি।
আর এইভাবে তাদের মধ্যে চলতেই থাকবে আর 15 পা করে বলটি পিছাতেই থাকবে, যেহেতু কেউ না হারে। এখন কিন্তু শট দিতে যাচ্ছে হাসিব, আর হাসিব যদি এই শটে গোল দিতে পারে তাহলে আমাদের এই গেমের উইনার কিন্তু হাসিব হয়ে যাবে। আর যদি হাসিব আমাকে আরেকটা সুযোগ দেয় তাহলে আমি অন্যজনের সাথে ওর খেলা ফেলাতে পারবো। এখন তুমি কি করবে?
আচ্ছা, আমি চাই যে আমার সাথে আরেকটা প্লেয়ার করুক।
তো খেলা দেখতে থাকেন।
আমি আলিফকে আবার আরেকটা সুযোগ দিতে চাই। আলিফ কি তুমি নিবে? হ্যাঁ।
হাসিব কিন্তু আলিফকে একটা সুযোগ দিয়েছে, তুমি কি পারবে আবার?
হ্যাঁ পারবো আমি।
যেহেতু আলিফও একটা মিস করেছে, হাসিবও একটা মিস করেছে, তো এখন আমি তাদের দুজনকে আবার একটা লাস্ট সুযোগ দিব। তো যে জিতবে সেই হবে আজকের ভিডিওর উইনার। আর এটাই কিন্তু আলিফের শেষ শট হতে যাচ্ছে, কিন্তু যদি গোল করে তারা আবারও সুযোগ পাবো। তো দেখা যাক আলিফ কি করবে। আলিফ কি পারবে?
হ্যাঁ পারবো আমি।
হাসিব যদি চায় সে কিন্তু এখন চ্যাম্পিয়ন হতে পারে। হাসিব কি হবে?
অবশ্যই আমি হব।
তো দেখা যাক কি হয়। যেহেতু তারা দুজনেই মিস করেছে, তো আমি ভেবেছিলাম আরেকজনকে সুযোগ দেব, আর সে হলো রুমান। তুমি কি পারবে?
অবশ্যই।
তো আজকের চ্যানেলের উইনার কিন্তু রুমান। আর রুমান, তুমি কি চাও?
সবাই জানি এই চ্যানেলে কমেন্ট করে এবং লাইক করে।
তো সবাই কিন্তু শুনলেন, বেশি বেশি কমেন্ট করেন এবং আমাদের ফলো করেন যাতে আরো নতুন নতুন ভিডিও পান।